গাড়ি একা আপনিও একা ড্রাইভিং করতে হবে জানতেও হবে বন্ধুরা আমার একদল একসঙ্গে আসছি আসতেছি সুদানগর না ফিরে সিরাত সম্মেলনে একজন বসছে ড্রাইভিং সিটে তাহলে ওনার ড্রাইভিং জানতে হবে কিনা করতে হবে কিনা কিন্তু প্যাসেঞ্জারের সিটে যে বসে আছে তাকেও কি ড্রাইভিং করতে হবে সে ড্রাইভিং করবে না প্যাসেঞ্জারের সিটে বসে থাকলে ড্রাইভিং না করলে এই প্যাসেঞ্জারের গাড়ি চলবে নাকি চলবে না প্যাসেঞ্জারের গাড়িও চলবে ড্রাইভিং সহই চলবে তবে ড্রাইভারের ড্রাইভিং করে দেবে এজন্য প্যাসেঞ্জারের ড্রাইভিং করা

আল্লাহ রসলের হাদিস সরাসরি আমি যদিও হস্ত আছে আমি সরাসরি কিতাব থেকেই বলি

ফাতেহার ফজিলত থেকে বঞ্চিত হয় না কথা কি স্পষ্ট হইছে এখন আপনারা বলতে পারেন হুজুর ইমামের পিছনে মোক্তারি সুরা ফাতেহা পড়বে না এই ব্যাপারে আমাদের দলিল কি মুসলমানদের এক নম্বর দলিল হলো কোরআন এক নম্বর দলিল কি কোরআনে করিমের সুরত আরাফের দুশত চার নম্বর আয়াতে যাবে আল্লাহ আলমিন বলেন وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا আর যখন কোরআন করা হয় তখন তোমরা মনোযোগ শ্রবণ করবা এবং চুপ থাকবা তাহলে আশা করা যায় তোমাদের উপরে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে আল্লাহ তালা বলছেন কোরআন করা হলে দুইটা কাজ একটা হলো মনোযোগ দিয়ে শোনা আর একটা হলো চুপ থাকা এক শব্দ বলেন নাই দুই শব্দ বলছেন দুইটা মুস্তাকিল আমার দুইটা মুস্তাকিল শব্দ কারণ কিছু নামাজে কেরাত সরাবে হয় শোনা যায় শব্দ করে কেরাত পড়া হয় ফাস্তানি মনোযোগ দিয়ে শোনো কিছু নামাজে কেরাত হয় নীরবে শোনা যায় না চুপ থাকাও কি যায় না এজন্য আল্লাহ তাআলা বলেন শ্রবণ করো এবং চুপ থাকো কয়টা নির্দেশ আল্লাহ এখন ক্লিয়ার হয়ে গেল ইমাম যখন সুরা সাহাতে করেন তিনি কোরআন পড়েন নাকি কোরআন পড়েন না অতএব মক তাদের পিছনে বিল বিড় করতে পারবে না আমাদের কিছু বন্ধুরা দেখলো ওহ আল্লাহ তাআলাই তো নিষেধ করে দিলেন তাইলে তো আর মুক্তাদীদেরকে ভিড় ভিড় করানো গেল না এজন্য তারা বই লিখে ফেললেন জাল হাদিসের কবলে রসূলের সালাত আমার এক বন্ধু লিখেছেন জাল হাদিসের কবলে রসূলের সালাতে বইটা शेख মুজাফফর বিন মুহসিন হাফিজাহুল্লাহ তাআলা ওয়া হাদাহু রাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বাইতে কে হেদায়েত করেন তার এই সমস্ত বইগুলো পড়ে আমাদের অনেক ভাইরা বিভ্রান্ত হন নামের থেকে ভেতরে দিতে পূর্ণ করে রেখেছেন আমাদের এই বন্ধুটি আমরা বারবার বলেছি বইটি নিয়ে আমাদের সাথে বসতে পারেন যে কোনো সময় কিন্তু ওনারা বসবেন দিতে পূর্ণ এই বই এগুলো পরে আমাদের ইয়ং জেনারেশন আমাদের বর্তমান যুবকরা ওরা মামা সাহেবদের সাথে ইমাম মজিনদের সাথে আসিয়া এই সমস্ত বইপত্র করে ঝগড়া বাজা আপনি দুইশো একচল্লিশ নম্বর পৃষ্ঠায় যান আমার এই বন্ধুটি কি করেছেন দেখেন যখন দেখলো আল্লাহ তালাই বলেছেন কোরআন পড়া হলে চুপ থাকতে হবে মনোরুদ্ধে শুনতে হবে তাইনি তো আর বীর বীর করানো গেল না মুক্তাদিদেরকে এই জন্য সুরা ফাতে পিছনে লাগছে বলে সুরা ফাতে আর কোরআন না এখানে লিখতেছে সুতরাং সুরা ফাতিয়া ও কোরআন পৃথক বিষয় যেমন ভূমিকা মূল গ্রন্থ থেকে পৃথক এটি কোরআনের ভূমিকা ভূমিকা যেমন একটি গ্রন্থের অধ্যায় হতে পারে কিন্তু মূল অংশের অন্তর্ভুক্ত হতে পারে না ভূমিকা ভূমিকা আর অর্থ, অতএব কেরাত বলতে আমার এই বন্ধুটি একটা কেয়াসমাল ফারেকের দিকে চলে গেছে ওনারা যেরকম আহলে হাদিস দাবি করেন যদি হাদিস মানতেন তাহলে এরকম কেয়াস মাল ফারেক আর এরকম ভিত্তিহীন যুক্তির পিছনে যেতেন না হাদিসের পিছনে যেতেন এক এলাকাতে বলে একটা বুদ্ধি ঢেকে যার বুদ্ধির দরকার হতো ওই বুদ্ধির ঢেকির কাছে বুদ্ধি ধার করতে যাই তো এক একবার তাল গাছের মাথায় উঠছে মাথায় উঠে নামতে পারে না এখন সবাই চিন্তা করছে সমস্যা তো নাই বুদ্ধির ঢেকি তো আছে ওনার কাছে যাওয়া হোক বুদ্ধির ঢেকির কাছে গেলে উনি বলছেন একটা কাজ করো মোটা একটা রশি দাও ওনাকে ধরাই দাও আর বলো কোমরে মজবুত করে বানতে দাও একটা টান দিছে টান লোক করে মারা গেছে এখন বুদ্ধির ঢেগির কাছে সবাই গেছে মূল লক্ষ্য কপাল কপাল এরকম কত লোক আমি কুয়ার থেকে টেনে তুলছি আচ্ছা কুয়ার থেকে টেনে তোলা দেখি গাছ থেকে টেনে নামানো বুদ্ধিটি কি আমাদের এই বন্ধুটি মনে করেছেন কোরআন শরীফ হল শরৎচন্দ্র বঙ্কিম চন্দ্র হল উন্নয়ের উপন্যাসের মধ্যে ভূমিকা যেরকম মূল গ্রন্থের অন্তর্ভুক্ত হয় না

চার হাজার চারশত চুয়াত্তর নম্বর হাদিস হিসেবে গুগলেও পাবেন আপনারা এই হাদিস শিখটার মধ্যে হজরত আবু সাইব মোয়াল্লাহ বলেন আল্লাহর হাবিব আমাকে বলেছেন

এই কোরআনের সামান্য যদি কেউ অস্বীকার করে তার ইমান থাকবে না তার ইমান থাকবে না তার ইমান থাকবে না কাজে মাঝহবের বিন্দিতা করতে গিয়ে নিজেকে ইমান হারা করা উচিত নয় আমাদের কিছু ভাইদের আশা থাকে যে একটু হাদিস থেকে দেখায় দিলে ভালো হয় যে মুক্তাদির পড়তে হবে না চলুন বোহারি শরীফ আট হাজিস আর গুগল ইন্টারনেট কলারা, ওনারা তো আবার মেইন কিতাব করতে পারবে না ওনাদের জন্য নাম্বার হলো সাতশো বিরাশি আপনি গুগল ইন্টারনেটে সার্চ দেবেন সাতশো বিরাশি নম্বর হাদিস হিসেবে পাবেন একশো আট নম্বর পৃষ্ঠা মেইন কিতাবে হজাতে আবু হফিউল্লা থেকে বর্ণিত এই হাদিসে আছে কি দেখুন

ইরা কলার ইমামও বলিয়া কাকে দায়িত্ব দিলেন ইমামকে তো আলিম মালক দলিম আর একটা কোন সুরাজ সুরাব আকার সুরা ফাতেহা সুরা ফাতেহা পড়ার দায়িত্ব হৃদা কলের ইমাম বলিয়া আল্লাহ রসুল ইমামকে দিয়েছেন মুক্তা দিকে না মুক্তা দিকে না মুক্তা দিকে না শুধু ইমামকে শুধু ইমামকে শুধু ইমামকে আমাদের লামাজ সাবি বন্ধুরা যেন আল্লাহ রসুলকে এই পরামর্শ দিতে চান ইয়া রসুল আল্লাহ আপনার এই হাদিস তো যথার্থ হয়নি আপনি এটা কি করছেন শুধু ইমামকে কেন দায়িত্ব দিয়েছেন মুক্তা তো দায়িত্ব দেওয়া উচিত ছিল অথচ আল্লাহ রসুল মুক্তা দিকে দায়িত্ব দেননি দিয়েছেন কাকে শুধু

কেরাত পাঠ করার দায়িত্বশীল যখন আমিন বলে তখন তোমরা আমিন বলবা কোন কেরাত পাঠ করে আমিন বলা হয় সোরা ফাতিয়া আল্লাহ রসুল বলেছেন সোরা ফাতিয়া পাঠ করার দায়িত্বশীল শুধু ইমাম ওনারা আবার হানাসিদেরকে গালি দিতে দিতে হাদিস পড়ার সময় পান না এটা বহারি শরীফ দ্বিতীয় খন্ডের একেবারে শেষের দিকে হাদিস ছয় হাজার চারশো দুই নম্বর হাদিস পড়ার জন্য তো অনেকগুলো হাদিস পড়তে হবে না এগুলো পড়ার সময় কোথায় ওনাদের হানাসিদেরকে গালি দিতে হচ্ছে একে গালি দিতে হচ্ছে ওদেরকে গালি দিতে হচ্ছে আমরা আবার গালি জানি না গালি গালাস জানি না মনে রাখবেন আমাদের দলিল গুলো অনেক মজবুত আমরা মজবুত দলিলে নামাজ আদায় করি ওনারা যে মজবুত দলিলে নামাজ আদায় করে তার চেয়ে মজবুত দলিল হানাফিরা নামাজ আদায় করে হানাফিরের নামাজ একটু বেশি পিওর আমরা কোনোদিন তাদেরকে বলি নাই তোমাদের নামাজ হয় না অথচ তাদের যে মজবুত দলিল হানাফিরা নামাজ আদায় করে আর তারা বলে হানাফিদের নামাজ হয় না কত বড় জুলুমের কথা আমাদের নামাজ বেশি আমাদের নামাজ প্রত্যেকটা মাসলাতে আমি এক দুইটা মাসলা আপনাদেরকে শুধু উদাহরণস্বরূপ বলছি সমস্ত মাসলাতে সমস্ত মাসলাতে সমস্ত মাসলাতে তাদের চেয়ে মজবুত দলিল হানাফিরা নামাজ আদায় করে তাদের চেয়ে মজবুত দলিল হানাফিরা নামাজ আদায় করে বন্ধুরা আমার কিন্তু আমরা সহি সহি বলে চিল্লাই না কেন চিনলাই না জানেন আপনাদের এলাকায় মুরগি আছে না এই ভাই মুরগি আছে কিনা মুরগি ডিম দেয় মুরগি চিল্লায় নাকি চিল্লায় না এমন চিল্লায় চিল্লায় মনে হয় কয়েকটা মহাদেশ বিজয় করে আসছে ঝিনুকের মধ্যে মুক্তা হয় কি হয় না লাখ টাকা দামে মুক্তা জন্ম দিয়া ঝিনুক চিল্লায় না এত বড় গরুর বাসুরটা গরু জন্ম দিয়া গরু চিল্লায় না এইটুকুন ডিম দিয়া সামান্য ডিম দিয়া চিল্লায় চিল্লায় কি চিল্লায় না আমাদের এই বন্ধুরাও নামাজ পড়ে আমরা বলি না নামাজ হয় না তবে তাদের চেয়ে মজবুত দলিলে হানা ফেরা নামাজ আদায় করে হানা ফেরা সহি সহি বলে চিল্লায় না তাদের দলিলের চেয়ে ইমাম আবু হানিফার দলিল মনিমুক্তার মতো যে তুই মা বাবা মুক্তার মতো মুক্তা জন্ম দিয়ে ঝিনুক চিল্লায় না আর মুরগি দিন জন্ম দিয়ে মুরগি চিল্লায় এবারে আপনারা পার্থক্যটা বুঝে নেবেন তবে বলতেছিলাম দ্বিতীয় দলিলটা এখানে হাদিস হাদিসের থেকে দ্বিতীয় নয়শো সাতচল্লিশ নম্বর খ্রিস্টান ছয় হাজার চারশো দুই নম্বর হাদিস মেইন কিতাবে ছ হাজার একশো পঞ্চান্ন নম্বর হাদিস আছে আল্লাহ রসুল বলে নিদা আম্মান অমক্তাদিরা কে করার দায়িত্বশীল যখন আমিন বলবে তখন তোমরা মক্তাদিরা আমিন বলবা তো কেরাত পাঠ করার দায়িত্বশীল আল্লাহ রসুল বলেছেন শুধু ইমামকে কোন কেরাত পাঠ করে আমিন বলা হয় সুরায় ফাতে হা তাহলে সুরায় ফাতে পাঠ করার দায়িত্বশীল এই হাদিসটিতে ছয় হাজার চারশো দুই নম্বর হাদিসে নয়শো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠার দ্বিতীয় খন্ডের এই হাদিসটিতে আল্লাহ রসুল কেরাত পাঠ করার দায়িত্বশীল মানে সুরা ফাতে পাঠ করার দায়িত্বশীল শুধু ইমামকে বলেছেন শুধু ইমামকে বলেছেন শুধু ইমামকে কে বলেছেন দিকে না আমাদের এই বন্ধুরা যেন আল্লাহ রসুলকে পরামর্শ ছিল শুধু ইমামকে কেন দায়িত্ব দিয়েছেন শুধু ইমামকে কেন দায়িত্ব দিয়েছেন মুক্তাদি কেউ দায়িত্ব দেওয়া উচিত ছিল অথচ আল্লাহ রসুল দিকে দায়িত্ব দেননি সুরা ফাতে আপরা একদম মাসলা ক্লিয়ার হয়েছে না ক্লিয়ার হয়নি এখনো আরো পরিষ্কার হবে মুসলিম শরীফের এক নম্বর খন্ডের একশো চুয়াত্তর নম্বর পৃষ্ঠা একটা হাদিস শরীফ আমি আপনাদের সামনে পেশ করি মুসলিম শরীফ খন্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর একশো চুয়াত্তর একটা ঘটনা শুনেন এই হাদিস শরীফটা শোনার আগে এক এলাকাতে একটা লোক ছিল এই লোকের চ্যালেঞ্জ হলো মহিষের সিং নেই প্রয়োজনে সে বহাজ করবে কি করবে বাস করবে এখন এলাকার সব লোকের দাবি মহিষের সিং আছে ওর দাবি হলো মহিষের কোন সিং নাই প্রয়োজনে কি করবে বাহাজ করবে এলাকার লোকজন চান্দা তুলে যারা ওর বিরোধী দুইটা বড় বড় সিং ওলা একটা মহিষ কিনছে সব লোকজন দেখতে যাচ্ছে ওর বউ যায় দেখে আসছে দেখে এসে বলছে স্বামীগুল জীবনে পাগল আমি অনেক করছ তুমি এই বাহাজটাতে না তুমি বলে মহিষের সিং নাই সেই পক্ষে বাঁচ করতে যাচ্ছ বলে হ্যাঁ তো খবরদার না এই বাহাসে গেলে তুমি হেরে দেওয়া বলে পাগলি আমার হারা এরকম কোনো বেড়ায় দুজন মনে হয় বলে পাগলামের একটা সীমা আছে এরা তো এলাকার লোকজন এই বড় বড় দুইটা সিং মহিষ কিনছে মহিষ নিয়ে আসবে ময়দানে তখন তুমি কোন দিক যাবা বলে তখন কি করব জানানো একেবারে সামনে যাবো দুই হাতে মহিষের দুই সিং ধরবো মাঝখানে দাঁড়া বলবো মহিষের সিং নাই আচ্ছা এরকম কোন বদ্ধ পাগলকে হারানোর মতো পাগল পাবনা মেন্টালে খুঁজে পাওয়া যাবে যে সিং ধরে বলে মহিষের সিং নাই

ইমাম যখন তাকবি মোখতাজ্জা মুক্তাদিরাও তাকবির দেবে ধরে নেন তাকবির একটা সিং ইমামের সঙ্গে আল্লাহ রসুল বলছেন মুক্তাদিরাও ধরবে ইমামের সঙ্গে তাকবির মুক্তাদিরা ধরবে নাকি ধরবে না তাকবির একটা সিং ইমামের সঙ্গে মুখতাজিরাও ধরবে আল্লাহর হাবিব বলেন তাকবীর বলার পরীদা এরপরে যখন ইমাম কেরাক শুরু করবে তখন তোমরা মুখতাদিরা চুপ থাক বা আল্লাহ আকবর বলার পরে কোন কেরাত পড়ে সুরা ফাতে আল্লাহ রসুলের সাত নির্দেশ তখন তোমরা চুপ থাকবা মুখ খুলবা বা

ফাতে আর করবে তখন তোমরা চুপ থাক বা বন্ধুরা আমার বলুন তো দেখি এদিকে তাকবির বলার সময় মুক্তাদিরা কি করবে ইমামের সঙ্গে তাকবির ধরবে ওদিকে সূরা ফাতিহা শেষ হওয়ার পরে গায়রুল মাকদুবালি মুদাল্লিন এর পরে আমিন ইমামের সঙ্গে মুক্তাদিরা ধরে থেকে ধরবে না দুই দিকে দুই সিং ধরবে মাস্কেনে দাঁড়া কি বলবে আল্লাহ রাসূল বলেন ওয়াইদা ফারা ফানজিত মাস্কেনে দাঁড়িয়ে একা বীরবীর করা যাবে না মাস্কেনে দাঁড়িয়ে কিছু পড়া যাবে না একদম চুপ থাকতে হবে এরকম ক্লিয়ার হাদিস আসার পরেও যারা বলে ইমামের সঙ্গে মুক্তাদি দাঁড়াইলে পিছনে তেরার পড়তে হবে ইমামের পেছনে যারা মুক্তাদিকে বিড়বির করাইতে চায় ইমামের পেছনে মুক্তাদি হইয়া যারা বিড়বির করতে চায় তারা ওই ব্যক্তির মতো যে দুই সিং দুই হাতে ধরিয়া মহিষের সিং নাই বলে ক্লিয়ার হয়ে গেল ইমামের পেছনে মুক্তাদি কিছু না পড়লে ও মুক্তাদির নামাজ হবে এই মাসলা উপরে অনেক লম্বা আলোচনা করি আমি কিন্তু আসলে সাড়ে আটটা পর্যন্ত আলোচনা করার কথা এখন হয়ে গেছে সম্ভবত আরও আধা ঘন্টা বেশি